কোরআনের যে আয়াতটি সর্বাধিক মর্যাদাপূর্ণ। কোরআনের প্রতিটি আয়াতই মর্যাদাপূর্ণ, তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো কোনো সূরা বা আয়াতের বিশেষ ফজিলত ও গুণ বর্ণনা করতেন। এমন একটি আয়াত হলো আয়াতুল কুরসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাজিরদের আঙ্গিনায় কাছে আসলে এক ব্যক্তি তাকে প্রশ্ন করলেন, কোরআনের কোন আয়াতটি সর্বাধিক মর্যাদাপূর্ণ? তিনি বললেন, আয়াতুল কুরসি। আরেক বর্ণনায় এসেছে, উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আবুল মনজিরকে লক্ষ্য করে বললেন, হে আবুল মনজির, আল্লাহর কিতাবের কোন আয়াতটি তোমার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? আবুল মনজির বলেন, জবাবে আমি বললাম, এ বিষয়ে আল্লাহ ও আল্লাহর রাসূল সর্বাধিক অবগত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবুল মনজির, আল্লাহর কিতাবের কোন আয়াতটি তোমার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? তখন আমি বললাম, এ কথা, এই আয়াতটি আমার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। শুনে তিনি আমার বুকের উপর হাত রেখে বলেন, হে আবুল মনজির, তোমার জ্ঞানকে স্বাগতম। আয়াতুল কুরসির ফজিলত সম্পর্কে এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি নিয়মিত পাঠ করে, তার জন্য জান্নাতে প্রবেশের পথে একমাত্র মৃত্যু ছাড়া অন্য কোনো অন্তরায় থাকে না।